গুলো বয়স্ক লোক দিয়ে ভরা। তাদের হাতের চামড়া কুঁচকে গেছে, অনেকের পিঠ বাঁকানো। তারা ধীরে ধীরে করিডোর দিয়ে নেমে আসে। কেউ কেউ হাঁটার যন্ত্র ব্যবহার করে। শ্রমিকরা তাদের গোসল করতে, খেতে, হাঁটতে ও ঔষধ সেবন করতে সাহায্য করেন। তবে এটি কোনো নার্সিং হোম নয়, এটি জাপানের সবচেয়ে বড় নারীদের কারাগার। এখানে এত লোক মূলত বাইরের বয়স্ক সমাজের একাকিত্বের বিস্তৃত সমস্যাকে প্রতিফলিত করে। কারাগারের রক্ষীরা বলছিলেন, বাইরে একাকিত্ব কিছু লোকের জন্য এত তীব্র যে তারা কারাগারে থাকতেই পছন্দ করেন। টোকিওর উত্তরে অবস্থিত তোচিগি নারী কারাগারের কর্মকর্তা তাকাহশি শিরোনাগা সেপ্টেম্বরে সিএনএনকে সেখানে পরিদর্শনের সময় বলেন, এমন লোকও রয়েছেন যারা বলেন চিরকাল এখানে বসবাসের জন্য মাসে 20,000 থেকে 30,000 ইয়েন প্রদান করবেন। কারাগারের হালকা গোলাপি দেয়াল এবং শান্ত হলের মধ্যে সিএনএন 81 বছর বয়সী আকিয়ার সঙ্গে দেখা করে। ছোট ছোট ধূসর চুল এবং হাতে বয়সের দাগ স্পষ্ট। তিনি দোকানে খাবার চুরির জন্য কারাগারে আসেন। তিনি বলেন, এই কারাগারে খুব ভালো ভালো মানুষ রয়েছে। সম্ভবত এই জীবনটি আমার জন্য সবচেয়ে স্থিতিশীল। নারীরা কারাগারের পেছনের অংশে বসবাস করেন। তাদের কারাগারের কারখানার কাজ করতে হয়। তবে কেউ কেউ কাজ করেন না। ভেতরে তারা নিয়মিত খাবার, বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং বয়স্কদের যত্ন পান। তবে বাইরে তাদের সঙ্গে দেওয়া লোকের অভাবই রয়েছে। 51 বছর বয়সী ইয়েকো নামের এক বন্দীকে গত 25 বছরে মাদকের অভিযোগে 5 বার কারাগারে পাঠানো হয়েছে। তিনি বলেন, যতবার তিনি ফিরে আসেন ততবারই মনে হয় কারাগারের লোকজন বৃদ্ধ হয়ে যাচ্ছেন। যদি অর্থ শেষ হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে খারাপ কাজ করে এবং ধরা পড়ে, যাতে তারা আবার কারাগারে আসতে পারেন।